সালাম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদ পরবর্তী সময় আপনাদের সবাইকে স্বাগতম BD Furniture এ। আজকে আপনাদের জন্য আয়োজন হলো স্পেশালি যারা কাস্টমাইজ Furniture নিয়ে ভাবছেন যে আমি আমার Furniture ডিজাইনগুলো সব ঠিক আছে, পছন্দ হচ্ছে, কিন্তু আমি এই ডিজাইনগুলোকে কাস্টমাইজ করতে চাই। লাইকেস হতে পারে আপনি এমন একটা ডিজাইন চয়েস করেছেন যে ডিজাইনটার সাইজটাকে আপনি আপনার পছন্দনীয় করতে চাচ্ছেন, অথবা পাশাপাশি কালারটাকে ডিফারেন্ট করতে চাচ্ছেন, সাইজটাও ডিফারেন্ট করতে চাচ্ছেন, অথবা দুইটা ডিজাইন মিলিয়ে একটা ডিজাইন বানাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই আয়োজন। চলুন আপনাদেরকে এক করে এক এক করে দেখানোর চেষ্টা করছি আজকের আয়োজনে কি কি আছে। আজকের আয়োজনে আছে একটা চমৎকার Wardrobe. এই Wardrobe টা কিন্তু স্পেশালি ডিফারেন্ট, একটু লোকালি যে ধরনের Wardrobe গুলো হয়, এই পাশে একটা পাল্লা দেওয়া হয়, পাল্লার ভিতরে ড্রয়ার থাকে অথবা পাল্লার ভিতরে ভিতরে হ্যাঙ্গিং সিস্টেম থাকে, ব্যাক সাইডটাকে কাভার করা থাকে, বাট এখানে কিন্তু কাভার করা নেই। দেখছেন ব্যাক সাইডটা কিন্তু একেবারে ফ্রি আছে, নিচের দিকে একটা ড্রয়ার আছে, এখানে প্রয়োজনীয় সবকিছু স্টোর করতে পারে। আর এখানে হ্যাঙ্গিং সিস্টেম আছে, এখানে চাইলে কিন্তু কাপড়গুলো সবগুলো হ্যাঙ্গিং করতে পারবে। আর এই পাশে আছে চারটা ড্রয়ার, এখানে প্রয়োজনীয় সবকিছু স্টোর করার সুব্যবস্থা আছে। এবং ড্রয়ার গুলোতে একটু খেয়াল করে দেখবেন যে এই হ্যান্ডেল গুলো ব্ল্যাকের সাথে গোল্ডেন কম্বিনেশনে করা হয়েছে, এটা কিন্তু খুব চমৎকার হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে কারোর পছন্দ হবার মতো, খুবই সুন্দর হয়েছে। এবং পায়াগুলো কিন্তু আমরা গোল্ডেন কম্বিনেশন করে পায়াগুলো করেছি, ইম্পোর্টেড ব্ল্যাক। এবং পাশাপাশি আছে একটা চমৎকার Almirha. এই Almirha টা করা হয়েছে বাম থেকে ডানে উইথ করা হয়েছে সাত ফিট, হাইট করা হয়েছে সাড়ে ছয় ফিট। আমরা ডেপটা নর্মালি স্ট্যান্ডার্ড বাইশ ইঞ্চি দিই। আর Almirha র একটু খেয়াল করে দেখবেন যে আপারে যে ডোরটা ব্যবহার করা হয়েছে, ডোরটা কিন্তু খুবই চমৎকার হয়েছে, স্টেপ ডিজাইনের মধ্যে করা হয়েছে, গোল্ডেন কম্বিনেশন হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে এবং সবগুলো ডোরে ডোরে কিন্তু আমরা লক করে দিয়েছি। মাঝখানে দুইটা ডোর আছে, এগুলো সবগুলো একদম কাভার করা, বর্ডার গুলো কাভার করা, গোল্ডেন অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়াম দিয়ে কাভার করা আছে। এবং পাশাপাশি খেয়াল করবেন এবং লকও করে দিয়েছি। এবং ফুল লেন্থ মিরর, এখানে চাইলে কিন্তু ফুল লেন্থ মিরর দিয়ে সাজগোজের কাজটা শেষ করতে পারবে। আর একদম লেফট সাইডে আছে, রাইট সাইডের ডোর ডিজাইন। আর ভিতরের ডিজাইনটা আমরা নর্মালি আপনাদের পছন্দের ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে থাকি, যিনি অর্ডার করেছেন তার পছন্দের ডিজাইনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আছে হ্যাঙ্গিং, নিচে আছে ড্রয়ার এবং শেলফ, এবং মাঝখানের দুইটা ডোরের মধ্যে কি আছে একটু দেখুন চলেন। মাঝখানের দুটোর মধ্যে আছে হলো আপনার শেলফ, শেলফ এবং এখানে একটা ড্রয়ার, নিচের দিকে একদম দুইটা বড় ড্রয়ার আছে, এখানে প্রয়োজনীয় সবকিছু স্টোর করার সুব্যবস্থা আছে। এবং একদম লেফট সাইডে যেটা, লেফট সাইডে আছে উপরের দিকে একটা শেলফ আছে এবং সাথে আছে একটা হ্যাঙ্গিং সিস্টেম, মানে যাদের কাপড় চোপড় বড় কাপড় হ্যাঙ্গিং করতে চায় তাদের জন্য এই ডিজাইনটা করে। একান্তই এই ডিজাইন, সবগুলো ডিজাইন কিন্তু ওনার পছন্দের বা একদম নিজের মতো করে করা। আপনি করবেন আপনার পছন্দের মতো ডিজাইন, আপনি কিভাবে করতে চাচ্ছেন আপনি আপনার মতো করে ডিজাইনটাকে দাঁড় করাবেন। লাইক আপনার কি দরকার এটার উপর ভেরি করে, এটার উপর চিন্তা করে, এটার উপর বেস করে আপনি আপনার ডিজাইনটাকে সাজাবেন। আছে চমৎকার একটা বেড। এই বেডটা নর্মালি আমরা এমডিএফ দিয়ে করে থাকি, কিন্তু এই বেডটা আমরা এখানে করেছি সেগুন সলিড কাঠের উপর এই কালারটা করেছি। যদিও এই মুহূর্তে দেখা দেখা যাচ্ছে না যে সেগুন সলিড কাঠটা মূলত কি দেখতে কেমন। আমরা সেগুন সলিড কাঠ দিয়ে করেছি কারণ ওনার সাথে আমার কথা আমাদের কথা হয়েছে সেগুন সলিড কাঠ, যার জন্য আমরা সেগুন সলিড কাঠ দিয়ে করেছি। এবং এটা করেছি আর্টিফিশিয়াল লেদার দিয়ে ব্ল্যাক কালার। আপনারা চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। এখানে আর্টিফিশিয়াল লেদারের জায়গায় আপনি ফ্যাব্রিক্স ব্যবহার করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। এবং এখানে খেয়াল করবেন উনি লেফট সাইডে তিনটা ডয়ার অ্যাড করেছে যেন প্রয়োজনে সবকিছু স্টোর করতে পারে। সম্ভবত উনি এই পাশে আপনার বেড সাইড টেবিল ব্যবহার করবেন না, তার জন্য তিনটা ড্রয়ার ব্যবহার করেছেন, তিনটা ড্রয়ার। এখানে আপনাদের প্রয়োজনীয় সবকিছু স্টোর করার সুব্যবস্থা আছে। এবং রাইট সাইডে স্লিপিং মোডে রাইট সাইড আছে টু ড্রয়ার, এখানেও কিন্তু মানে মিলে পাঁচটা ড্রয়ার। এটা একটা Wardrobe হয়ে গেছে। এখানে প্রয়োজন একটা Wardrobe এর মধ্যে সকল সাপোর্ট, একটা Wardrobe এ কিন্তু চার থেকে পাঁচটা ড্রয়ারে থাকে। এক কথা বেডের মধ্যে একটা Wardrobe সাপোর্ট নিয়ে গেল, মানে আমি বেডও নিলাম, সাথে আমার Wardrobe এ একটা সাপোর্ট দরকার সেটাও আমি নিয়ে নিলাম। মানে বেডের মধ্যে Wardrobe, মানে Wardrobe এ তো চার থেকে পাঁচটা ড্রয়ার থাকে, পাঁচটা ড্রয়ার নিয়ে নেওয়া মানে কিন্তু আমার একটা Wardrobe এর সুযোগ আমি নিয়ে নিলাম একটা বেডের মধ্যে মাল্টিপল সুবিধা। সাথে আছে একটা বেড সাইড টেবিল, এটাও কিন্তু খুব চমৎকার হয়েছে। থ্রি ড্রয়ার, আমরা তিনটা ড্রয়ার নিচের পাগুলো মেটালের করেছি। তিনটা ড্রয়ারের প্রয়োজনে অনেক কিছু স্টোর করতে পারবে, রেগুলারলি যা যা লাগে সবই এখানে স্টোর করতে পারবে। যেমন হাতের কাছে রাত্রের বেলা দেখা যাবে যে শোবার পরে কিন্তু অনেক প্রয়োজনীয় আইটেম এখানে রাখলে সুবিধা হয় কি, আর বের হয়ে দূরে যেতে হয় না, খুঁজতে হয় না। কাছের প্রয়োজনীয় অনেক আইটেম লাগে, মোবাইল থেকে শুরু করে প্রয়োজনীয় অনেক গুরুত্বপূর্ণ আইটেম আছে এখানে রাখা যেতে পারে। সাথে আছে একটি মেকআপ ভ্যানিটি। এই মেকআপ ভ্যানিটিটা আমরা করেছি চার ফিটের মধ্যে হাইট করেছি সাড়ে ছয় ফিট। এখানে কিন্তু দেখবেন একদম লেফট সাইডে যেটা অনেকগুলো ড্রয়ার নিতে, এবং সবগুলো ড্রয়ারে কিন্তু লক করা, কারণ ওনার স্পেশালি ডিমান্ড ছিল যে আমার সবগুলো ড্রয়ার লক লাগবে। এবং ড্রয়ারের যে শেপ গুলো একটু খেয়াল করবেন, উপরের দিকে আছে স্লিম, এখানে প্রয়োজনীয় মেকআপ যেগুলো স্টোর করবে সেগুলো যেগুলো উঁচু কম কম উঁচুর সম্পন্ন যে মেকআপ গুলো এখানে রাখবে, আর যেগুলো বেশি উঁচু সম্পন্ন যেমন পারফিউম হতে পারে এগুলো রাখতে পারবে, শ্যাম্পুর হতে পারে এগুলো, এই ধরনের বোতলগুলো এখানে রাখতে পারবে, চাইলে এখানে রাখা যাবে। এই শেপে উনি করা। উপরে এখানেও কিন্তু প্রয়োজনীয় মেকআপ গুলো স্টোর করতে পারে, যেগুলো আপনি ডিসপ্লে করতে চাচ্ছেন না। আপনি চিন্তা করেন যে আমি আমার মেকআপ গুলো যেগুলো দেখানো দেখা যাবে বা দেখানো যেতে পারে সেই মেকআপ গুলো চাইলে এখানে স্টোর করতে পারেন। আর এখানে অ্যাজ ওয়েল এজ আমরা কিন্তু যেভাবে করি এভাবে করেছি। উপরের ড্রয়ারটাতে আমরা ড্রয়ার ডিভাইডার অ্যাড করে দিয়েছি, এখানে প্রয়োজনীয় অনেকগুলো মেকআপ কিন্তু আলাদা আলাদা জায়গায় স্টোর করতে পারবে। এবং সাথে আছে একটি চমক দুইটা ড্রয়ার, এখানেও কিন্তু প্রয়োজনীয় সবকিছু স্টোর করার ব্যবস্থা আছে। এবং বসে অনেক চমৎকার স্টাইলে কিন্তু উনি চাইলে কিন্তু সাজগোজ করতে পারবে, সাজগোজ করার একটা চমৎকার সুযোগ আছে। একদম কমফোর্টেবল প্লেসে কিন্তু ড্রয়ারটা করা, এবং ড্রয়ারের পাশাপাশি চেয়ার হাইটটা কিন্তু একদম কমফোর্টেবল স্টাইলে কিন্তু করা। আর সাথে আছে একটা চমৎকার Shoe Rack, এখানে প্রয়োজনীয় সবকিছু জুতো কিন্তু স্টোর করতে পারে। এখানে দুইটা লেয়ারে আমরা করেছি, এখানে বড় জুতোগুলো রাখা যাবে, এখানে ছোট জুতোগুলো রাখা যাবে। প্রতিটাতে তিন দোকানে ছয় জোড়া রাখা যাবে, এর মানে তিনটা তিনটা এখানে সিস্টেম করা আছে, তিনটা লেয়ারে আপনার প্রায় আঠারো জোড়া জুতা রাখা যাবে। এটাও কিন্তু ওনার অর্ডার করা প্লেস। সাথে আছে একটি চমৎকার স্টাডি টেবিল। যারা হোম অফিস করতে চান চান যে চিন্তা করেন যে আমার রুমের মধ্যে একটা আমার যদি স্টাডি টেবিল থাকে, ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এবং এছাড়া আছে যারা বাচ্চাদের জন্য স্টাডি টেবিল নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। যিনি অর্ডার করেছেন তার স্পেশাল রিকোয়ারমেন্ট ছিল স্টাডি টেবিলটা হোয়াইট কালার হবে, টেবিলটা উপর অংশটা আর নিচের পা গুলো হবে উডেন কালার। তার জন্য আমরা এই সিস্টেমে করেছি। সম্ভবত এটা উনি অন্য রুমে ব্যবহার করবেন। যারা আমাদেরকে এই পর্যন্ত যেগুলো দেখেছেন এই ধরনের Furniture কাস্টমাইজ করতে চান আপনার পছন্দের ডিজাইনে, আপনার পছন্দের সাইজে, আপনার পছন্দের স্পেস মেজারমেন্ট অনুসারে, তারা আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আমাদের ফেসবুক মেসেঞ্জারে গিয়ে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের যে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে সরাসরি কল দিয়ে কথা বলতে পারেন, অথবা চাইলে আপনার সময়ের ব্যস্ততা থাকলে আপনি সরাসরি আমাদেরকে ডাকলে আপনার স্পেসে আপনার অ্যাড্রেসে গিয়ে আমাদের টিম কথা বলবে এবং সবকিছু ঠিকঠাক থাকলে আপনি তার কাছেই অর্ডার প্লেস করতে পারবেন। এবং আমাদেরকে যারা ফেসবুক থেকে একেবারে নতুন দেখছেন, একেবারে নতুন, তাদের জন্য বলবো যে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে যে কোনো ভিডিও পোস্ট, যে কোনো কিছু আপলোড হওয়ার সাথে সাথে যেন সবার আগে পেয়ে যান। আর যারা ইউটিউবে আমাদেরকে একেবারে নতুন দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের একটা বেল আইকন অন করে দেবেন, যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে যেন দেখতে পান। আর যারা আমাদের সাথে ইতিমধ্যে সব সময় আছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাল্লাহ। এই শুভকামনা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।